আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের ধান ক্ষেতের সুন্দর সুন্দর দৃশ্য এবং ধান ক্ষেতের পরিচর্যা। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাকে সাপোর্ট করতে চাইলে আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। গ্রামের সকালটা অসাধারণ লাগে, বিশেষ করে ধান ক্ষেতের উপরে সূর্য ওঠা, কুয়াশাচ্ছন্ন ধান ক্ষেত দেখার মতো লাগে।
তো ধান যখন হয় ধানের পরিচর্যা করতে হয়। যেমন আমরা এই ধানের মাঝখানে যে ঘাসগুলো আছে, এই ধানের নুড়ি বাইয়া বিভিন্ন গাছ জাতীয় যে আগাছা আছে, এগুলা পরিষ্কার যদি না করি তাহলে ক্ষেতের ধান কম হইব। যার কারণে এগুলা পরিষ্কার করতে হয়। সময় মতো পরিষ্কার না করলে ধানগুলা আর সুন্দর হয় না। তো এগুলা সুন্দর করে পরিষ্কার করতে হয়, তাহলে সুন্দর ধান হবে, ধানে পুষ্টি পাবে।
মানুষের যেমন বেঁচে থাকতে হলে খাবার জরুরি, ধান ক্ষেতেরও তেমনই বেঁচে থাকার জন্য খাবার জরুরি। সঠিক মতো পানি দিতে হবে, সার দিতে হবে, জৈব সার, যেগুলো ধান ক্ষেতের জন্য অত্যন্ত জরুরি।